এর উপরে উঠে কেমন লাগতেছে?
আসলে অনুভূতিটা একদমই নতুন, কারণ এই যে জিয়া শিশু পার্ক, এখন শিশুদের জন্য তো এরকম কোনো খেলনা বা রাইডের ব্যবস্থা করা হয়নি, এটা একদম দেখেই বুঝতে পারতেছি। যদিও দুইজন মিলে চালাচ্ছি, তারপরেও প্রেশার অবশ্যই লাগতেছে। আর এটা ঠিক অনেকটা ঠিক যেই এমআরআই করে যেরকম সেই রকম একটা আর কি এর শেপটা, তো আর কি সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, ভালোই লাগছে আর কি।
এমআরআই মেশিনের মতো নাকি?
যদিও বৃষ্টির দিনে আবহাওয়ার জন্য ওইভাবে মজাটা নিতে পারতেছি না, তারপরে সব মিলিয়ে ভালো।
ঠিক অনেক বছর পরে আজকে রাজশাহীর জিয়া পার্কে চলে আসলাম। মেইনলি আজকে ওয়েদারটা খারাপ, আমরা কোথায় যাবো ঠিক করতে পারছিলাম না। তো আমার বন্ধু এখানে আগে এখানে আসে নাই, তো সেই কারণে ভাবলাম যে এখানে চলে আসি। সো চলুন ঘোরা যাক। রাজশাহী শহরে ঘুরতে বের হয়ে আজকে বৃষ্টি ভেজা সময়ের মধ্যে পড়ে গেলাম। আজকের ওয়েদারটি বৃষ্টি।
রাজশাহীর আকাশে নেমেছে বৃষ্টি। শহরের রাস্তাগুলো যেন ধুয়ে মুছে আরও আপন ও পরিচিত হয়ে উঠেছে। আমি রিকশায় বসে ধীরে ধীরে চলছি সেই ভেজা রাস্তায়। চারপাশে কেবলই নীরবতা আর পত্রপল্লবের মাঝে মৃদু কাঁপন। গাছের পাতা থেকে টুপটাপ করে পড়ছে জলের ফোঁটা, আর শহরের পুরনো রাস্তাগুলো যেন হয়ে উঠেছে এক একটা গল্পের পাতায় লেখা কবিতা। রিকশায় ধীরে ধীরে চলা আর বৃষ্টির নরম শব্দে রাজশাহী হয়ে উঠেছে এক নিঃশব্দ প্রেম। চোখে দেখা যায়, কিন্তু মন ছুঁয়ে যায় আরও গভীরে। এ শহর শুধু জায়গা না, এ এক অনুভব। বৃষ্টির দিনে রাজশাহী ঠিক যেমন তেমনই হতে পারে কোনো পুরনো ভালোবাসার মতো, একটু মেঘলা, একটু নরম আর খুব বেশি আপন। পার্কের ভেতরে ঢুকেই আশেপাশটা দেখতে লাগলাম। দীর্ঘদিন পরে এখানে ঢুকলাম আজকে। ফার্স্টে একটা রাইডে ওঠার উদ্দেশ্যে চলে আসলাম। বৃষ্টির কারণে চারিদিকে পিচ্ছিল অবস্থা, কখন পিছলা খায় পড়ে যায় সেই ভয়ে আসি। কথা না বাড়িয়ে চলুন ওঠা যাক।
হুম হুম কথা হচ্ছে বৃষ্টির মধ্যে খালি পড়িস নি।
তো এটাই তো বলছি যে সিট মিট দিয়ে যাবে, এটা করলে আমার আর কিছু হোক বা না হোক আমার ভুঁড়ি কমবে, এটা শিওর, বুঝেছিস?
আমার বন্ধুর এবার ভুঁড়িটা কমে যাবে আসলে, মানে যে রাইডিংটা করতেছে
আমার অল্প একটু ভুঁড়ি নিয়ে তুই এইভাবে মজা করলে এটা ঠিক না।
এটাতে আমার বন্ধুর ভুঁড়ি আসলে কমে যাবে। আর এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা সেটা আর কি বলবো, মানে এখানকার এক্সপিরিয়েন্সের থেকে দুঃখটাই বেশি পাইছি। মানে এই পার্কটা আসলে এখন আর পার্ক নাই, এটা আসলে ওই কপত কপতিদের জন্য এটা আশ্রয়স্থল হয়ে গিয়েছে।
আসলে মূলত শিশুদের জন্য যে পার্ক, এই ব্যাপারটা আর কি আর নাই।
এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসার মতো পরিবেশ নাই। পার্কটা আমরা যখন ঢুকলাম ক্যামেরা হাতে, তো ফার্স্টেই দুই তিনজন ছেলে এসে বলতেছে যে, ছেলে এবং মেয়ে এসে বলতেছে যে ভাইয়া আমাদের ভিডিও করেন না। আচ্ছা, এখানে আমরা তো এমন কিছু করি নাই যে এটার জন্য আসলে বলতে হচ্ছে। তার মানে এখানে সৎ উদ্দেশ্যে কেউ আসে নাই, অসৎ উদ্দেশ্যে অবশ্যই এসছে, এই জন্য বলতেছে যে ভিডিও করেন না, নাহলে তো আর বলবে না। আর এইখানে আসলে আমি মনে করি ফ্যামিলি নিয়ে আসার মতো না, এমনিতে জায়গাটা সুন্দর, বাট ফ্যামিলি নিয়ে আসার মতো না।
এই ব্যাগের নিচে রেখে দিয়ে যাবে রে,
তারা তারা স্লো কর।
বিশালই ব্যাপার বুঝছিস।
দেখাচ্ছি আমরা আসলে কি রাইডিংটা করতেছি। এই যে প্যাডেল, এই প্যাডেল দিয়ে আসলে এই করতেছি। আর এই যে নিচে নিচে দেখা যাচ্ছে, বন্ধু পিছলা খায় পড়িস না নিচে, এই চুবন খাইয়ে উঠে আসা লাগবে।
সমস্যা নেই, সাঁতার পারি।
তো আপনারাই ঠিক করুন যে এইখানে আসবেন কি আসবেন না। যদি পরিবার নিয়ে আসেন, আমি মনে করি যে এই আশেপাশের যেসব পরিবেশ, এটা দেখতে আপনাদের কাছে ভালো লাগবে না। মানে এখানে দেখলাম যে আন্টি আঙ্কেলের বয়সী লোকও এসে মানে এইগুলাই করতেছে। পার্কটা এখন পরিণত হয়েছে অন্য কিছুতে, পার্কটা এখন আর বেড়ানোর পরিস্থিতি নেই। আমরা যখন 7-8 বছর আগে আসছিলাম, তো এটার পরিবেশটা বেশ ভালো ছিল তখন, ফ্যামিলি নিয়ে এবং স্কুলের অনেক পিকনিকও এখানে চলে আসতো। বাট এখন যে পরিস্থিতিটা হয়েছে, এখন এটা আসলে কি বলবো আমি আর এটা বলার দুঃখজনক বিষয় এটাই লাগলো যে ক্যামেরা ধরলেই মনে হয় আতঙ্কে থাকে যে এটা ভাইরাল হয়ে যাবে। তো আমিও তাদের প্রাইভেসি রক্ষা করলাম, আমিও এগুলা দেখাতে যাচ্ছি না।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওই যারা আর কি এই কথাগুলো বলছিল তাদের বয়স আমাদের থেকেও কম।
অনেক কম, আমাদের থেকে মিনিমাম 5-6 বছরের ছোট হবে এমন বয়সী। তো আমাদের রাইডিং শেষ, আমরা শেষ করে দিয়েছি।
শেষের দিকে
কথা বলতে বলতে আসলে শেষ হয়ে গেল রাইডিংটা। এই তো এখন আমরা নেমে পড়বো।
না,
হাত লেগে গেছে রে,
আরে দেখি।
রিভেঞ্জের একটা ইয়ে আছে।
সেই এখন আমরা যাচ্ছি এই 9D movie দেখতে। এখানে আগে মনে হয় ছিল না, এখন আমি এসে দেখতেছি যে 9D movie আছে। কি মুভি দেখে আসলে একটা মুভি দেখে আসি কি অবস্থা এখানকার।
এখানকার 9D movie শেষ করে আমরা এখন ছুটে চলব অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে। সর্বশেষ একটা কথাই বলি, এখানকার পরিবেশ বেশ ভালো। জায়গাটি আবারও ফিরে আসুক তার আপন অবস্থানে। পূর্বে যে অবস্থানের জন্য এটা বিখ্যাত ছিল সে অবস্থানে আবার ফিরে আসুক, এটাই আমাদের কামনা।